আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। এবার তৈরি হয়েছে শক্তিশালী নিম্নচাপ, যার ফলে আগামী 24 ঘন্টার মধ্যেই রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলায় বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে বাংলাদেশ ও ভারতীয় আবহাওয়া দপ্তর। তো আজ 6 জুলাই রবিবার কেমন থাকতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে কোন কোন জেলাগুলোতে নিম্নচাপের প্রভাবে বৃষ্টি ও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আগামী 10 দিন কোন কোন জেলাগুলোতে তীব্র রোদ ও মেঘ বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এবং বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ কিংবা ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে কিনা এই সময়তে, তো এই বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে খবরটি দেখছেন আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে খেপুপাড়া, পটুয়াখালী, মঠবাড়িয়া এসব জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে। সেই সাথে ঢাকা বিভাগের ফরিদপুর, নাগপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, বগুড়া এসব জেলাগুলোতে দফায় দফায় বৃষ্টিপাত চলছে হালকা থেকে মাঝারি ধরনের। সেই সাথে দেখা যাচ্ছে সরিষাবাড়ি, ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, কালিহাতী, টাঙ্গাইল, বানিস্থলী এসব জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এখানে দেখা যাচ্ছে মেহেরপুর, শৈলকুপা, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, খুলনা, যশোর, নড়াইল এসব জেলাগুলোতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এবং দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গের সবকটি জেলার আকাশেই কিন্তু এই মুহূর্তে বেশ মেঘলা থেকে মেঘলা রয়েছে। একই সঙ্গে বানকুরুলিয়া, পুরুলিয়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলহাটি, মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, বর্ধমান, শান্তিপুর, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনার প্রত্যেকটি জেলাতে আগামী 6 ঘন্টার মধ্যে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে। এবং আজ রাতের মধ্যে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী বিভাগের দুই এক স্থানে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাত হতে পারে। এবং ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরে বেশ কয়েকটি জেলার আকাশ এই মুহূর্তে আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে এবং দুই এক পশলা বৃষ্টিপাত হচ্ছে। এবং বঙ্গোপসাগর বেশ উত্তাল থাকায় দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত অব্যাহত রাখা হয়েছে। আর উত্তরবঙ্গের কথা বলতে গেলে এই মুহূর্তে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার সবকটি জেলার এই আকাশই আংশিক মেঘলা থেকে পরিষ্কার রয়েছে, সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন দেখা যাচ্ছে না। আর ভারতের আসাম, মেঘালয়, তারপর শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি এসব জেলাগুলোতে আজ রাতের দিকে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে রবিবার কেমন থাকতে পারে আবহাওয়া, সেই জন্য আমরা ইউরোপিয়ান যে আবহাওয়ার মেঘবার্তা পূর্বাভাস রয়েছে সেখানে আমরা সরাসরি চলে আসলাম। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে সকাল 6টার দিকে আসার পর দেখতে পাচ্ছি পিরোজপুর, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, খেপুপাড়া, পটুয়াখালী, পাথরঘাটা, চরফ্যাশন, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল এসব জেলার বেশ কয়েকটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে প্রায় 40 থেকে 50 মিলিমিটার পর্যন্ত। আর এখানে দেখা যাচ্ছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর এসব জেলাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে ভোর 6টার দিকে। এখানে দেখা যাচ্ছে ফরিদপুর, মাদারীপুর, রাজধানী ঢাকা, কাপাসিয়া, নাগপুর, কিশোরগঞ্জ, সেই সাথে রয়েছে মুন্সিগঞ্জ, শিবচর, নারায়ণগঞ্জ এইসব জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে রবিবার ভোর 6টার দিকে। আর এদিকে চট্টগ্রাম বিভাগের কথা বলতে গেলে কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এইসব জেলার কোথাও কোথাও প্রায় 100 থেকে 150 মিলিমিটার পর্যন্ত টানা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে এখন থেকে পরবর্তী 6 ঘন্টার মধ্যে। আর এখানে দেখা যাচ্ছে যে সকাল 6টার দিকে চট্টগ্রাম, সীতাকুণ্ড, হাটহাজারী, রাঙ্গামাটি, বিলাইছড়ি, রংধনু, খাগড়াছড়ি, দিঘিনালা, মানিকছড়ি এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে রবিবার সকাল 6টার দিকে। তাছাড়া রংপুর, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলারই আকাশে আংশিক মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। আর দক্ষিণবঙ্গের, পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, গঙ্গাসাগর, উত্তর দক্ষিণ 24 পরগনা, হলদিবাড়ির বেশ কয়েকটি জেলারই আকাশই বেশ মেঘলা থেকে মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দুই এক পশলা বৃষ্টিপাত হলেও হতে পারে। এরপর আমরা সকাল 10টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশালের বিভাগের প্রত্যেকটি জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে বাগেরহাট, মংলা, খুলনা, আর তারপর হচ্ছে কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, খেপুপাড়া, মিরহাজিগঞ্জ, লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, বরিশাল, চরফ্যাশন, হাতিয়া এসব জেলার কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে সকাল 6টা থেকে দুপুর 12টার মধ্যে। তাই অবশ্যই খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের যে উপকূলীয় অঞ্চলগুলোতে সেখানে আজ থেকে আগামী পরবর্তী 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই সতর্কতার সাথে থাকবেন। এরপর আমরা দুপুর 3টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতি কিন্তু খুবই খারাপের দিকে চলে গেছে রবিবার। এখানে দেখা যাচ্ছে রাজশাহী, মহানপুর, চাঁপাইনবাবগঞ্জ, সিংড়া, নন্দীগ্রাম, তারাস, বগুড়া, তারপর কুষ্টিয়া, পাবনা, বেড়া, নাগপুর, টাঙ্গাইল, কালিহাতী, ত্রিশাল, ভালুকা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, নরসিংদী, রাজধানী ঢাকা, মুন্সিগঞ্জ এইসব জেলার কোথাও কোথাও কয়েক দফায় বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। এছাড়া এখানে দেখা যাচ্ছে খুলনা, পিরোজপুর, বরিশাল, মঠবাড়িয়া, তারপর হচ্ছে মীরহাজীগঞ্জ এইসব জেলার কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে ইনশাল্লাহ। একই সঙ্গে ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, উদয়পুরের সবকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে দুপুর 12টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে। সেই সাথে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি, মানিকছড়ি, রংধনু, খাগড়াছড়ি, দীঘিনালা, একই সঙ্গে রয়েছে রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এসব জেলার কোথাও কোথাও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে ইনশাল্লাহ। এরপর আমরা সন্ধ্যা 6টা থেকে রাত 12টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে উত্তর অঞ্চলের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ, মাধান, কিশোরগঞ্জ, সেই সাথে রয়েছে সিলেট, জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজার, একই সঙ্গে বগুড়া, সিংড়া, মহাদেবপুর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জের প্রত্যেকটি জেলাতে বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সন্ধ্যা 6টা থেকে রাত 12টার মধ্যে রবিবার। এরপর আমরা রাত 12টা থেকে পরের দিন 7 জুলাই সোমবার ভোর 6টার দিকে চলে আসার পর দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতে লাগাতার বৃষ্টিপাত কিন্তু অব্যাহত রয়েছে। এখানে পরবর্তী 72 ঘন্টার মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হতে পারে 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত। এর ফলে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের যে উপকূলীয় অঞ্চলগুলো রয়েছে সেখানে যে নিচু এলাকাগুলো রয়েছে সেখানে সাময়িক জলাবদ্ধতা সৃষ্টি হওয়ার আশঙ্কা করা যাচ্ছে। তাই অবশ্যই আপনারা নলকূপ এবং ড্রেনগুলো সাফ করে রাখুন, না হলে আপনার রাস্তাঘাটে কিন্তু পানি ওঠার সম্ভাবনা রয়েছে। এখানে মংলা, বাগেরহাট, কাউখালী, জয়নগর, মেরাজিগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, চরফ্যাশন, লালমোহন, হাতিয়া, সন্দ্বীপ, চট্টগ্রাম, সীতাকুণ্ড, কক্সবাজার, কুতুবদিয়া, মহেশখালী এসব জেলার কোথাও কোথাও বৃষ্টি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একই পরিস্থিতি থাকতে পারে 7ই জুলাই এবং 8ই জুলাই। তারপর 9 জুলাই থেকে পুনরায় দেশের উত্তর অঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বৃষ্টিপাতের প্রবণতা ধীর গতিতে বাড়তে শুরু করবে। এর ফলে দেখা যাচ্ছে 9 জুলাই থেকে একেবারে 12 জুলাই পর্যন্ত দেশের উত্তরাঞ্চল রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের কয়েকটি জেলাতে আর রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা বেশ হারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আর এই সময় কিন্তু দেশের দক্ষিণাঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই কমে আসার সম্ভাবনা রয়েছে। তারপর 14 তারিখ থেকে আবারও কিন্তু একটি মৌসুমি লঘুচাপ সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, যার ফলে আবারও দেশের প্রত্যেকটি জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তাই অবশ্যই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আজকের খবর এখানে শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।